আর গরম যে পড়বি না, দেশ ভরে যে আপনারা যে যে মিল কারখানা করতেছেন, মিল কারখানা যে পরিমাণ বাড়াইছেন সেই পরিমাণ গাছ লাগাইছেন? হ্যাঁ, গাছ লাগান চাই যে মিল কারখানা শ্রমিক খাটে চল্লিশ হাজার, ওই চল্লিশ হাজার শ্রমিকের নিঃশ্বাসই তো গরম হয়ে যায়। আর দেখছেন এই যে ঢাকা যাওয়ার সময় দেখলাম কেরানীগঞ্জের এলাকা, আরে আল্লাহ কি অবস্থা, পানি কালা হয়ে গেছে, ওই পানি কালা হয়ে গেছে। আর পানির উপরে যে ওই যে পাড়িতেছে যে ঘর, টিনের ঘর দিয়ে এরম এরম ফালাইতেছে, রোদই এরম এরম ফালাইতেছে, কি ফালাইতেছে, ওই যে কালা ধুমো, কালা ধুমো ফালাইতেছে। আবার গ্রাম এলাকায়ও ইটির বাটা গাছ ফুরাইতেছেন, কাইচে কাইচে মান্দার গাছ, সেতা গাছ, গাছ বাটার ভিতর দিতেছেন। তারপরে ওই যে পাটখড়ি ফুরায় ফুরায় কালা কালা ধুমো বানাইতেছেন, ওই জায়গাতে যাওয়ার কাঁদে না রাস্তার কালে, ওই পাটখড়ি ফুরিয়ে যেন কি বানাই এরকম, ওই হলো কার্বন না কি বানায় আমরা জানি না, ওইটা বানাইতেছে, এলাকায় দূষণ হইতেছে।
ওই কার্বন ফ্যাক্টরি।
এটা তো সারা বাংলাদেশে এটা ছায়ে গেছে। এরা কি করতেছে, এরা মানুষের মানে বুঝাইতেছে তোমার ঘরে চাকরি দিতেছি, তোমার ঘরে চাকরি দিতেছি, কিন্তু আমরা যদি মানুষই না বাঁচে চাকরি করে খাওয়ানি কেমনে আমরা, এগুলো আমাদের দরকার নাই। এই ক্যাম্পালায় আমরা চলবো আমরা বুঝতেছি না কিছু। বাদ দেন এসব গল্প, বাদ দেন, গাছ লাগান, আর এইসবে যে এইসব আবিজাবি বাদ দেন।
এইটা।